ছেলেদের জীবনটা বড়ই জটিল, সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। কি বিচিত্র এই জীবন, কাছে থাকলে কেউ মূল্য দেয় না, কিন্তু হারিয়ে গেলে সবাই খোঁজে। বাস্তবতা বুঝেছি, হাহাকার দেখেছি, বেদনা বুঝেছি, কল্প দুনিয়ার সত্য মিথ্যা দেখেছি, ক্ষতবিক্ষত দেখেছি। দুই যুগ ধরে আমি আমার অস্তিত্ব বুঝেও অস্তিত্বের মূল্য দিতে পারিনি। আর দেরি নয়, এবার পারতেই হবে। বাস্তবতা হলো, যাদের পছন্দ অনুযায়ী আমরা নিজেদের পছন্দগুলো সাজিয়ে তুলি, তাদের পছন্দের তালিকায় আমরা সারা জীবন থাকি না। বুকে কোথাও একটা কথা লুকিয়ে আছে, যেটা হাজারো চেষ্টা করেও খুঁজে পেলাম না। তোমার এই জন্যে অপেক্ষায় থাকলাম, খুঁজে পেলে আমায় বলো। যার সম্পর্কে কিছু জানো না, তাকে দূর থেকে দোষারোপ করো না। যে নারী আজ বেশ্যা পেটের জ্বালায়, শুনে দেখো তার গল্প, কিভাবে সে সংসার চালায়। সংসারে আছে যার যত বেশি অবদান, সইতে হবে তার তত বেশি অপমান। হাতছানি দিয়ে ডাকে অতীত, সুযোগ সন্ধানী বর্তমান ঘাপটি মেরে থাকে ভবিষ্যতের বুক চিরে দীর্ঘশ্বাস নামে। দিন শেষে মৃত্যুই কেবল অপেক্ষায় থাকে। শব্দের বেড়াজাল ভাঙছি রোজ, শুনেছি হাজারো অভিশাপ, অতীতের সাথে যুদ্ধে নেমেছি, ভবিষ্যৎকে করেছি ধূলিসাৎ। তোমার হাত ধরবার আগেই আমাকে ভবিষ্যতের কথা বললে, কোনো সুযোগ না দিয়ে নিজের পথে চললে। সময়ের সাথে বদলে যাওয়া মানুষগুলো স্বার্থপর বেইমান, সুসময়ে বন্ধু সেজে দুঃসময়ে করে সে প্রস্থান। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার ফিরে আসে জীবনে। অধিকাংশ মেয়ে বিশ্বস্ত এবং ভরসা করার মতো একজন ভালো দায়িত্ববান প্রেমিক পুরুষ পেলে তাকে নিজের করে পাওয়ার জন্য শুধু নিজের পরিবার নয়, সারা পৃথিবীর বিরুদ্ধে লড়াই করতে ভয় পায় না সে। ব্যথাগুলো একান্তই আর ব্যক্তিগতই হয়, যদি তা প্রকাশ করো অন্যদের কাছে এটা গল্প ছাড়া আর কিছু নয়। দেখো, যে মানুষ তোমাকে সত্যিই ভালোবাসবে সে সবসময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি থাকে ঝোঁক, সে মানুষটা আমার না হোক। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা তোমার থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে।
উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। নিজেকে 2 দিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়া খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছ খায়। শুধু ধৈর্য রাখতে হবে, সময় ও সুযোগ একদিন সবারই আসে। কাউকে যতই কাছ থেকে চিনো না কেন কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। জীবনে 3টি কথা মনে রাখবে। নাম্বার 1, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও আপনার সাথে তারা খারাপ ব্যবহার করে না। কিছু রাগ, কিছু অভিমান ছাড়া কোনো সম্পর্কই মিষ্টি হয় না। বাবার হোটেল থেকে বের হয়ে দেখো পৃথিবীতে এক মুঠো ভাতের মূল্য কত। জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে বিশ্বাসের অমর্যাদা করে। নাম্বার 2, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার 3, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই বড় কথা। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হবে না। সুন্দর চেহারা নয়, সুন্দর মানসিকতার ভিত্তিতে একজন মানুষ পারফেক্ট হয়ে ওঠে। সারা জীবনে এই পারফেক্ট মানুষ আসে না, কারণ আমরা ভুল মানুষকে ভালোবেসে ফেঁসে যাই এবং সঠিক মানুষ চিনতে বারবারই ভুল করি। সাধারণ হতে পারি, তবে সস্তা নয়। কারো চয়েস হতে পারি, কিন্তু অপশন নয়।